প্রিয় একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। যেহেতু আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা, তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের বাংলা সাবজেক্টের একটি বেশ কোশ্চেন পেপার নিয়ে। এইরকম কোশ্চেন পেপার কিন্তু আগামীকাল বাংলা পরীক্ষায় থাকবে। এই কোশ্চেন পেপার থেকে কতগুলি প্রশ্ন তোমরা পারছো তা আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। একাদশ শ্রেণী সেমিস্টার টু বাংলা পূর্ণমান চল্লিশ, সময় থাকবে দু ঘন্টা। দাগ নম্বর ওয়ান, অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। অর্থাৎ তোমাদের দুটি গল্প রয়েছে, দুটি গল্প থেকে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন এক দশমিক এক, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তিটির তাৎপর্য লেখো। প্রশ্নের মান দুই যোগ তিন সমান সমান পাঁচ। পরের প্রশ্ন এক দশমিক দুই, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, আমার কথায় নড়চড় হবে না। কে কাকে কথা দিয়েছিল? সত্যিই কি তার কথার নড়চড় হয়নি? এই প্রশ্নের মান দুই যোগ তিন সমান সমান পাঁচ। দাগ নম্বর দুই, অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ দাগ নম্বর দুয়ে তোমাদের তিনটি কবিতা থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুই দশমিক এক, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। সাধারণ ভাত কাপড় বলতে কি বোঝায়? কথাটির মাধ্যমে সমাজে টিকে থাকা প্রবল বৈষম্যের দিকটি ফুটিয়ে তোলো। এই প্রশ্নের মান দুই যোগ তিন সমান সমান পাঁচ। ইতিমধ্যে আমি তোমাদের বাংলা সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন আলোচনা করেছি, যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। দুই দশমিক দুই, মানুষ ভজলে সোনার মানুষ হবি। সোনার মানুষ বলতে কি বোঝানো হয়েছে? মানুষ ভজনা করলে কিভাবে সোনার মানুষ হওয়া যায়? তিনের দাগ, অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের একটি নাটক রয়েছে আগুন, এই নাটক থেকে তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তিন দশমিক এক, একাঙ্ক নাটক হিসাবে আগুন নাটক কতগুলি সার্থক আলোচনা করো। আলোচনাকৃত মডেল কোশ্চেনে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি প্রত্যেকটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্স। তিন দশমিক দুই, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরে কৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। তিন দশমিক তিন, আগুন আগুন জ্বলছে আমার পেটে, বক্তাকে নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। দাগ নম্বর চার, অনধিক দেড়শোটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দাগ নম্বর চারে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ পঞ্চতন্ত্র থেকে চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। চার দশমিক এক, মার্ক টুয়েনের লাইব্রেরি খানা নাকি দেখবার মতো ছিল। মার্ক টুয়েনের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার লাইব্রেরিটির পরিচয় দাও। চার দশমিক দুই, পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে, তা অদ্ভুত কেন?
চার দশমিক তিন পঁচিশে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের কথা উল্লেখ করেছেন? তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? চার দশমিক চার কায়রোর আড্ডা কখনোই কোনো অবস্থাতেই কারো বাড়িতে বসে না, এর কারণ বুঝিয়ে দাও। লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? দাগ নম্বর পাঁচ, অনধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মোট তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচ দশমিক এক বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। পাঁচ দশমিক দুই বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি অভিধায় কে কেন অভিহিত করেন? গীতি কবিতার ধারায় বিহারীলালের অবদান আলোচনা করো। পাঁচ দশমিক তিন প্রবাদ প্রবচন বলতে কি বোঝো? প্রবাদের বৈশিষ্ট্য লিখে যে কোনো চারটি প্রবাদের দৃষ্টান্ত দাও। দাগ নম্বর ছয়, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। অর্থাৎ ছয়ের দাগে তোমাদের প্রবন্ধ রচনা থাকবে। তোমরা জানো তোমাদের দুই ধরনের প্রবন্ধ রচনা থাকবে, মানস মানচিত্র অবলম্বনে এবং বিতর্কমূলক।
ছয় দশমিক ওয়ান নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। যেমন বিশ্ব উষ্ণায়ন। মানস মানচিত্র প্রবন্ধ রচনা আসলে তোমাদের বিভিন্ন পয়েন্টস দেওয়া থাকবে, সেই পয়েন্টসের ভিত্তিতেই তোমাকে সেই রচনা লিখতে হবে। দ্বিতীয় অর্থাৎ ছয় দশমিক দুই প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষ যুক্তির ক্রমবিন্যাস করে প্রবন্ধ রচনা করো। যেমন সুপ্রভাব নয়, বর্তমান সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়ায় কুপ্রভাব বিস্তার করেছে। তোমাদের উত্তর সংকেতের পক্ষে কিছু মতামত দেওয়া থাকবে, এই পক্ষের মতামতকে তোমাকে খণ্ডন করে বিপক্ষে কয়েকটি কমপক্ষে ছয় থেকে আটটি যুক্তি তোমাকে লিখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান ও মডেল কোশ্চেন নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।